আচ্ছা, গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। গুড আফটারনুন বললাম কারণ হচ্ছে 12টা বেজে পার হয়ে গেছে। আজকে ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, বাড়িতে একজন এসেছিলো, তো সব কিছুই দেরি আর কি। আর এমনিতেও রবিবার আজকে ঘুম থেকে দেরি করেই উঠেছি, সেই জন্য সব কিছুই দেরি। চা খাওয়া হয়ে গেছে আমাদের। আর ওইদিকে দেবলীনার বাবা খাচ্ছে রুটি, মা রুটি করেছে। আমি এখনও রান্নাঘরের দিকে যাইনি, ফ্রেশ হয়ে আসলাম, এইবারে আমি যাব। আর আজকে বাইরের আকাশ একেবারে মেঘলা, মনে হচ্ছে যেন শীতটা সবে নতুন নতুন পড়ছে, এইরকম মনে হচ্ছে বাইরে, তাই না বলো? কীরকম দেখো ওয়েদার, এরকম কিন্তু এখন হওয়ার কথা না।
অন্য অন্য জায়গায় পুরো গরম পড়ে গেছে।
হ্যাঁ, খুব গরম। আর আমাদের এখানে দেখো শীতটাই যাচ্ছে না, মানে একটা কি বলবো। তবে এই ওয়েদারটাকেও এনজয় করছি। গরম পড়ে গেলে তো গরম পড়েই গেল, উফ কি গরম, উফ কি গরম, তাই না? তো যাক, দিনটা শুরু করলাম এইভাবেই। দেখি গিয়ে বাবা কি বাজার এনেছে, সেই মতো করে রান্নাবান্না সমস্ত কাটাকুটি সব করা হবে। আর ওইদিকে সকাল থেকে আমার চিৎকার শুরু হয়ে গেছে, পড়তে বস পড়তে বস করে সব সময়ের মতো। তো ও ঘরটা নিজের পরিষ্কার করছে, করে নিয়ে পড়তে বসবে। তা হচ্ছে ঘর গোছানো, এবার তাহলে পড়তে বসে পড়ো। ও খেয়েছে দুধ। হ্যাঁ, তো চলো আর কথা বলি না, এবারে কাজকর্মগুলো শুরু করে গিয়ে। অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। এখন দুপুর হয়ে গেছে জানো, মাঝে সবজি কাটাকুটি সমস্ত কাজ শেষ, বাসন ধোয়া, তারপরে হচ্ছে সবজির জায়গা ধোয়া, মশলা করা, সব কাজ শেষ। মা ওইদিকে রান্না করছে, রান্নাও প্রায় হয়ে এলো। আসতে পারিনি কারণ কি জানো, ওই যে ওইদিকে না গান চলছে, গানের জন্যে বাজনা, মানে আমাদের পাশে এক জায়গায় হচ্ছে হচ্ছে ওই যে ভোটের জন্যে হবে হচ্ছে বক্তৃতা দেয়া, তারপর সেখানে গান চলছে। তারপরে হচ্ছে একটা বিয়ে বাড়ি, সেখানে বাজনা বাজছে। আর তার পাশে হচ্ছে একটা হচ্ছে কালী পুজো, সেখানেও বাজনা বাজছে। মানে ক্যামেরা অন করতেই পারছি না আর কি, এরকম কথা। তো ছাদে আসলাম, নাইটি দুটো ধুতে ওই যে দেরি হয়ে গেছে আজকে, ধুয়ে দিলাম। আর এই যে দেবলীনার যে প্যান্টটা ধুয়ে দিয়েছিলাম, ভাল্লুকের মতো প্যান্ট, ভীষণ মোটা, তো আজকে 3 দিনে শুকালো। তা নিয়ে যাবো এবারে। দেবলীনা স্নান হয়ে গেছে, এবারে গিয়ে আমি ঘরটা একটু পরিষ্কার করবো। ওর ঘরটাও মোটামুটি পরিষ্কার করেছে, তবে ফাইনাল টাচ আমাকে দিতে হবে, তো সেই জন্য পরিষ্কার করব। ওহো, আরেকটা রয়েছে বাবার লুঙ্গিটা নিয়ে যাই। তোমরা হয়তো আওয়াজ পাচ্ছই বাজনার। বালতিটা নিয়ে আজকে হাওয়া আর মেঘলা।
চলো ঘরে গিয়ে তারপর কথা বলছি। কত দেরি হয়ে গেল আজকে, সব দেরি, ঘুম থেকে উঠাও দেরি, কাজকর্মও দেরি, সব দেরি। চলে এসো।
হুম।
কোথায় গেছিলে?
রিলায়েন্সে।
তাহলে তুমি মিথ্যা কথা বললে কেন আমাকে? যে রাস্তায়, তুমি যদি রাস্তায় বলে থাকতা তাহলে তো ভিতর থেকে মিউজিক পাওয়া যেত না, বাইরে এত গান হচ্ছে।
রাস্তায় তো ছিল। আমি তো রাস্তায় ছিলাম।
রাস্তায় মানে তুমি বললা যে আমি এই রাস্তায়।
এই রাস্তায় বলি নাই তো আমি, আমি বলছি রাস্তায়।
না না, রাস্তায় মানে তুমি এইটা বলছো, খালি মিথ্যা কথা না।
না, আমি রাস্তায় বলেছি।
ধরা ধরা পড়ে গেছে, এখন হচ্ছে মিথ্যা কথা বলে।
ধরা কেন বলবো আমি?
যাই এক জায়গায় আর বলে কি আরেক জায়গায়।
আমি রাস্তায় ছিলাম।
কোথায় গেছিলা?
রিলায়েন্স।
কার সাথে?
আমি রিমেম্বার।
হইলো কাজ? কিনলা?
কিনি সন্ধ্যাবেলা যাবো।
সব করে নিয়ে আসলা? সব হয়ে গেল? আজকের মানে রবিবার স্পেশাল তোমাদের একটু রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। এখানে দেখো রয়েছে হচ্ছে রুই মাছের ঝোল আলু বেগুন দিয়ে। যেহেতু দেবলীনা মাংস খেতে চায় না, সেই জন্য রুই মাছটা আনতেই হয়, নয়তো অন্য মাছ থাকেই। আর এইখানে দেখো আজকে রয়েছে কিন্তু এটা পাঁঠার মাংস, আজকে কিন্তু খাসির মাংস নয়, পাঁঠার মাংসের ঝোল। দেখতে কীরকম লাগছে জানিও। তারপরে এখানে আছে দেখো উচ্ছে আর ছোট আলু দিয়ে ভাজা, আর তার নিচে রয়েছে হচ্ছে স্যালাড। রবিবারের দিনকে একটু স্যালাড আর এই যে চাটনি না হলে কিন্তু ভালো লাগে না, তাই না? তো সেই মতো করে এই যে স্যালাড, চাটনি আর রয়েছে মাছ মাংসের ঝোল। না পর কি হুম হুম। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম, সেই দুপুরের পরে আর কথা বলাই হয়নি। তো এখন ঘড়িতে বাজে ওই 7:45 মতো। একটুখানি ঘুমিয়েছিলাম। আর তারপরে হচ্ছে দেবলীনার বাবা বেরিয়ে গেল একটা কাজে, ওর ফোন আসলো তো সেখানে বেরিয়ে গেল। তো আমি করলাম কি, দেবলীনাকে দুধ দিলাম, পড়তে বসেছে তো দুধ দিলাম। তারপরে হচ্ছে বাবাকে লাল চা করে দিলাম আর দুধ চা করলাম আমার আর মায়ের জন্যে। ওর বাবা তো নেই, চা খাবে না, তো সেই জন্যে চা করে নিয়ে এই যে বসলাম, এবার একটু চা খাবো। আর দেবলীনা গেছে ওই যে দুধটা খেয়ে তারপরে আসবে, মানে ওর এখন একটা ব্রেক টাইম, তো খেয়ে আসুক। আর ওদিক থেকে রিয়া ফোন করছিল, দিদিভাই আসবা না আজকে রবিবার? আমি বললাম দেখি, এখনও কিছু বলতে পারছি না, কারণ এখনও পড়া শেষ হয়নি, আর তাছাড়া দাদাভাইও বাড়িতে নেই, কখন আসে দেখি। তো এইটুকুনি কথা হলো আর কি। হ্যাঁ, তারপরে এবারে মা বলছে বাবাকে যাও একটু সিঙ্গারা নিয়ে আসো, রবিবারের দিন কি খাই না খাই, সন্ধ্যাবেলা একটু এসেই খেতে ভালো লাগে, যাও সিঙ্গারা নিয়ে আসো। তো জানি না বাবা গেল কি না, তো সিঙ্গারা আনলে সিঙ্গারাটা খাবো। দেবলীনা বাবা জিজ্ঞেস করেছিল কিছু খাবা নাকি, এনে দিব নাকি, তো তখন আবার পেটটা না বেশ ভরা ভরা লাগছিলো। তো এই রবিবারের দিনকাটা তাই হয়, হ্যাঁ, মানে পেটটা কেমন জানি ফুলে থাকে আর কি, খেতে ইচ্ছা করে না। তো দেখি বাবা যদি সিঙ্গারাটা আনে সিঙ্গারা খাবো, আগে চাটা খেয়ে নিই ফটাফট বিস্কিট দিয়ে, তারপরে আগে সিঙ্গারা খেয়ে চা খেলে তাহলে আমার না গ্যাস হয়ে যায়, তো চাটা খেয়ে পরে সিঙ্গারাটা খেলে তখন কোনো অসুবিধা হয় না। কত কিছু ভাবতে হয় আমাদের, তাই না বলো, খাওয়া দাওয়ার ক্ষেত্রে। তো এই হচ্ছে আজকের রবিবারটাই, মানে শেষ রবিবার আর কি এই ব্যস্ততার। কারণ ওই যে এক্সাম, সামনের রবিবার থেকে একেবারে ফাঁকা হয়ে আরাম করে কোনো রকম চিন্তাভাবনা ছাড়া একটু ঘুরে বেড়াতে পারবো। তো সেই রবিবারের অপেক্ষাতেই আছি। শুধু কালকের দিন মানে সোমবার আর হচ্ছে মঙ্গলবার, এই দুটো দিনই ব্যস্ততার। এই রবিবারটা কেটে গেলে হয়তো তোমাদেরও একটুখানি আমার ভ্লগগুলো দেখতে ভালো লাগবে, কারণ হয়তো একটু বেরোতে পারবো সেই জন্য। তো দেখি কোথায় যাই না যাই। ওই দিক থেকে রিয়ার বড় মামার বাড়ি থেকেও অনেকবার করে যেতে বলছে, এখনও যাওয়া হয়নি। এমনকি দাদাও যায়নি, মানে ওই জামাই ওদের বাড়ির, তো দাদাও যায়নি। আর রিয়ার কথা গেলে পারে দাদা ভাই দিদি ভাইয়ের সঙ্গেই যাব, নয়তো যাব না, মানে একা কিছুতেই যাবে না আর কি। হ্যাঁ, তো দেখি যদি সামনে রবিবার দিনকে যেতে পারি, ওনারাও বারবার করে যেতে বলছে, তো দেখি কি হয়, এখনই বলতে পারছি না। আর এইদিকে আবার মার্চের 10 তারিখে আমাদের ইনভাইট আছে, মায়েদেরও ইনভাইট আছে, আমাদেরও আছে। আমার মাসির ধূপগুড়িতে বাড়ি, মাসির ছেলের ঘরের মেয়ের, মানে আমার দাদার মেয়ের জন্মদিন আর কি, 1 বছরের জন্মদিন। তো সেখানেও আবার নিমন্ত্রণ আছে, কি বার পড়েছে কিছুই জানি না, মার্চের 10 তারিখে। তো মনে হয় যাওয়া হবে না, কারণ একা একা যাব না, মা না গেলে ভালো লাগে না। তো কি করবো আর, হবে না যাওয়া। ওদের নিমন্ত্রণ করার ওরা নিমন্ত্রণ করেছে, তাই না? এখন এত দূরের রাস্তা বুঝতেই পারো, গিয়ে আসাটাও পসিবল নয়। হ্যাঁ, ধূপগুড়ি এখান থেকে অনেকটাই দূর, প্রায় ঘন্টা দুয়েকের মতো লাগে, বেশিই লাগে, ঘন্টা দুয়ের বেশিই লাগে। তো গিয়ে আসাটা, রাতের প্রোগ্রাম বুঝতেই পারছো, রাতে থাকতে হবে, দুনিয়ার লাগেজ ফাগেজ হাবি জাবি অনেক কিছু ব্যাপার আছে। তো সব কিছু চিন্তাভাবনা করে ভাবলাম যে না, থাকবো না। আর তোমরা তো জানোই দেবলীনাকে এখন বাইরের খাবারটা সেরকম তো দিচ্ছি না। আর একটা অনুষ্ঠান বাড়ি মানেই বুঝতে পারো যে বাইরের খাবার, ঝাল মশলা, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, এইসব ব্যাপার। তো সেই কথা চিন্তা করে আরও আমি পিছিয়ে গেলাম যে না থাক, যাব না। তো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিই, তারপর কথা বলতে আসছি। এই যে বাবা সিঙ্গারা এনে দিল, এখন খাবো। দেবলীনারটা ওকে দিয়েছি, এই যে আমার একটা। তো ফ্রেন্ডস, ঘরে বসে থাকতে থাকতে যেহেতু আজকে রবিবার, আর ভালো লাগছে না আমার। ওইদিকে দেবলীনা পড়তে পড়তে ওর মাথাটা খারাপ, মানে সংস্কৃতটা আর পড়তেই যাচ্ছে না। হ্যাঁ, ভীষণ অসুবিধা হচ্ছে। আর আমারও মনে হচ্ছে মাথা একেবারে হ্যাং হয়ে যাচ্ছে। তোর বাবা ওই যে গেছিলো একটা কাজে, তোমাদের বললাম, তো এখন এসেছে। তো ভাবলাম যে যাই একটুখানি ঘুরে আসি। ওকে দেবলীনাকে বললাম তুই যাবি নাকি? বলছে না আমি যাব না, তুমি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসো, আমি ততক্ষণ একটুখানি রেস্ট নিই। ঠাম্মি দাদু আছে, ঠাম্মি দাদুর কাছে থাকবে। তো যাই আমি আরও একটু ঘুরে আসি। ওই যে ওখানে আছে, যেই কাজে গেছিলো সেই কাজ হয়ে গেছে। হ্যাঁ, তো চলো বেরিয়ে পড়ি, একটু ঘুরে আসলে মাইন্ড ফ্রেশ হবে, মনটাও ভালো লাগবে। আর কালকে তো আবার এক্সাম, সকাল সকাল উঠতেও হবে, তাই তাড়াতাড়ি এসে, ও আবার রুটি করা আছে, রুটি খাবা তো না? ও দেবলীনাও রুটি খাবে, মাংস হলেই দেবলীনা রাতের বেলা রুটিই খায়। তো রুটি করতে হবে, রুটি টুটি করে নিয়ে তারপরে এডিট সেরে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, কারণ কালকে সকালে আবার উঠতে হবে। তো চলো বেরিয়ে পড়ি এবারে। চলো, হয়েছে তোমার?
হুম।
চলো। অনেকক্ষণ ঘুরলাম, এবারে বাড়ি যাচ্ছি। আজকে আবার অনেকটা ঠান্ডা বেশ বাইরে, রাস্তা ফাঁকা।
আমি তোমাকে খুঁজলাম কিচেনে, তুমি এখানে।
ওই যে ঠাম্মি রান্নাঘরে কাজ করে না, ওই জন্য আমি এখানে চলে আসলাম। আটাটা মাখতে থাকি, তাহলে তাড়াতাড়ি হবে সেই জন্য।
আচ্ছা,
কয়টা রুটি খাবি?
দুটা।
তুমি কয়টা খাবা?
তিনটে।
নামে না কেন?
আটকে গেল কেন?
আমি জানি না।
আমার আটা।
ই রাম, কিভাবে নষ্ট করতেছিস।
দাঁড়া দাঁড়া, আমি এটাকে বানাবো,
আমি করে দিচ্ছি রে,
দাঁড়া, আমি বানাবো।
তোকে গোল কর সবার আগে।
ঠিক আছে।
হয়েছে,
এই যে আমার রুটি, বেবি রুটি আমি নিজে বানিয়েছি, মা একটু হেল্প করেছে, মানে উল্টাতে হেল্প করেছে।
দেখ এখন খোলে নাকি।
কিউট তো হ্যাঁ। তোমারগুলো বড় রুটি, আমারগুলো বেবি রুটি।
কি করলি দেখ তো বেলুন। ফোলা ফোলা রুটি। আমি রুটি করব আর সেই রুটি ফুলবে না, এটা হারগিজ হবে না, হারগিজ।
বাহ ক্যা কনফিডেন্স হ্যায়,
একদম সুপার কনফিডেন্স and over confidence.
একদম Over confidence.
Over confidence মাঝে মাঝে।
এটা যদি না হয় তাহলে ওভার কনফিডেন্সের কি হবে?
এটা কেন হচ্ছে না বলতো? এই যে মানে না হইতে পারে আমি ভয় পাচ্ছি, কারণ এই যে বেলুন চাকিটাকে তুই আগের থেকে নষ্ট করে দিছিস সেই জন্য।
গরম লাগলো না তোমার?
না, এই যে দেবলীনার রুটিটা ধুয়ে দিলাম।
ওয়াও, thank you.
ধুয়ে ধুয়ে রুটি খেলে ভালো, আর অনেক সফটও হয়ে যায়।
এরকম টাইপের কোলাজ লাগাবো, ঠিক আছে?
ভালো লাগবে না দেখতে।
ভাল লাগে, আমি দেখছি সবার কলেজ
বা ঘুরে তো চলে এসেছিলাম অনেকক্ষণ আগেই, তো এসে আর তোমাদের সাথে কথা বলা হয়নি। ওই দেখ দরজা বন্ধ করিস নাই।
করে দিচ্ছি।
এসে আর তোমাদের সাথে কোনো কথা বলা হয় নাই, কারণ দেবলীনাকে নিয়ে একটু বসেছিলাম পড়তে। আর তারপরে আমি হচ্ছে রুটি করলাম, ওরা দুজনা তো রুটি খায় তোমরা দেখলে। তো রুটি করে ওদের দিলাম, আমি ভাত খেলাম, খেয়ে দিয়ে বাসন ধুয়ে কালকে সকালের জন্য চাল ভিজিয়ে চলে আসলাম ঘরে। এই দেখ জলের বোতলটা ফাঁকা রয়ে গেল, জলটা ভরা হয়নি। ওই ঘরের বোতলটা ভরা হয়েছে, এই ঘরের বোতলটা ভরা হয়নি। যাই হোক, তো দেবলীনা মশারি টাঙাচ্ছে, এই যে ওর ওই যে। তো রবিবার দিনটা এইভাবেই কাটলো, খুব একটা স্পেশাল কিছু নয়। আশা করি পরশু দিনের পর থেকে একটু দেখি এদিক সেদিক বেরোতে পারবো, তাও রবিবার ছাড়া হবে না, কারণ দেবলীনার বাবার দোকান তোমরা তো জানোই, সে সকালে যায় আর রাতের বেলায় আসে, আর একা একা সেরকম বেরোতে ইচ্ছেও করে না। তো যাই হোক, ভিডিও শেষ করার সময় চলে আসলো, কারণ রবিবার দিনটাও গেল গা, আর কালকে হচ্ছে সোমবার, আবার দেবলীনার পরীক্ষা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালোই লাগলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই। কিছু বলবি?